কৃষ্ণা ঘুরতে এসে তোমার কেমন লাগছে? ভালো লাগছে তো?
হ্যাঁ শোনা, আমার খুব ভালো লাগছে।
তুমি কার সাথে ঘুরতে এসছো সেটা তো দেখতে হবে নাকি? আমার সাথে যেই ঘুরতে আসে তার খুব ভালোই লাগে।
তাই নাকি? তাহলে কজনকে ঘুরতে নিয়ে এসেছিলে?
না শোনা, তুমি ছাড়া আর কাকে ঘুরতে নিয়ে আসবে বলো?
তাই নাকি? আমাকে ছাড়া আর কাউকে ঘুরতে আনোনি?
না গো বৌদি, তোমাকে ছাড়া আর কাউকে ঘুরতে নিয়ে আসিনি, এই তো ফার্স্ট টাইম তোমাকে নিয়ে আসলাম।
দেখো আবার আমার কিন্তু ভয় হচ্ছে, তোমার দাদা যদি দেখলে না তাহলে কিন্তু খুব বড় একটা কেলেঙ্কারি হয়ে যাবে।
ধুত বাড়া বৌদি, তুমি কি আমাকে একটু বিশ্বাস করো না নাকি? লাউরা, আমি যে জায়গাটায় তোমাকে এনেছি না, এই জায়গাটা আমি ছাড়া লাউরা আর কেউ চেনো না, বুঝলে তো?
তাই নাকি ঠাকুরপো? তুমি ছাড়া এই জায়গাটা আর কেউ চেনে না তো?
না গো বাড়া না, আমি ছাড়া আর এই জায়গাটা কেউ চেনে না। বৌদি তুমি বাড়া দাদাকে ছেড়ে দিতে পারছো না লাউরা? এত সুন্দর হ্যান্ডসাম একটা তোমার ঠাকুরপো দেখতে, তুমি বাড়া শুধু শুধু দাদার পেছনে কেন পড়ে আছো বলো তো?
না গো ঠাকুরপো, তোমার দাদাকে আমি ছাড়তে পারবো না গো।
কেন গো বৌদি? লাউরা দাদার মধ্যে কি আছে যেটা আমার মধ্যে নাই লাউরা?
তোমার দাদা একটা এমএলএ মানুষ, অনেক ধন সম্পত্তি টাকা পয়সা সবকিছু জমিয়ে রেখে দিয়েছে। আমি যদি এখন ছেড়ে দিই তাহলে ওই টাকা পয়সা সম্পত্তিগুলো কি আমি পাবো বলো? কেন মুখটা এত বাংলার পাঁচের মতন হয়ে গেল কেন?
ধুত বাড়া, তুমি তো কালকে বললে যে আমাকে খুব ভালোবাসো লাউরা, আর এখন বলছো দাদাকে বাড়া ছাড়তে পারবে না। লাউরা দাদার টাকা পয়সা আছে বলে কি লাউরা তুমি কি ওরই থেকে যাবে নাকি বাড়া?
দেখো ঠাকুরপো, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
ধুত বাড়া, আর কি বোঝার চেষ্টা করবো বলো তো লাউরা? বাড়া কালকে বাড়া কত করে বললে যে তুমি আমাকে ভালোবাসো, আর আজকে বলছো দাদাকে ছাড়তে পারবে না। লাউরা আবার টাকা পয়সা থাকলে কি বাড়া সবকিছু হয়ে যায় নাকি?
তোর না মানে একটু বোঝার চেষ্টা করো লাউরা, আমারও ওর সাথে থাকতে ভালো লাগে না, কি করবো বলো, টাকা পয়সার জন্য থাকতে হচ্ছে।
দেখো বৌদি, তুমি যদি বাড়া দাদাকে না ছাড়তে পারো লাউরা, আমি কিন্তু বাড়া আত্মহত্যা করে মরবো, এই বলে দিলাম। তোমাকে যেদিন প্রথমবার আমার বাড়িতে দেখলাম না বাড়া, সেদিন কি লাউরা আমি তোমাকে ভালোবেসে ফেলেছি জানো লাউরা। বাড়া একটু তো বাড়া ভালোবাসাটা বোঝার চেষ্টা করেন নাকি লাউরা?
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে আমাকে কিছুদিন টাইম দিতে হবে, বুঝলে?
টাইম নিয়ে আবার কি করবে বাড়া তুমি?
ও আমার বিয়ে করা স্বামী, ওকে ছাড়তে গেলে তো একটু সময় লাগবেই। দেখো ঠাকুরপো, ওর সাথে আমার থাকার একবারই ইচ্ছা নেই, বুঝলে তো? সালা যখন বাড়িতে ছিলাম না, প্রতিদিন অন্য জায়গা থেকে এক একটা করে মাকে ধরে নিয়ে আসতো, আর প্রতিদিন তাদের সাথে লাগাইতো আর রাত কাটাইতো, বুঝলে তো? আমাকে একবারই সময় দেয় না।
তাই নাকি বৌদি? দাদা এটা একবারই ঠিক করেনি বুঝলে। তোমার মতন সুন্দরী বউ যদি ঘরে থাকে তাহলে লাউরা বরের দিকে কি তাকানো উচিত নাকি বাড়া? একদম পুরো ঠিক করেনি বুঝলে। তুমি যদি আমার সাথে বিয়ে করতে না, আমি তোমাকে রানী করে রাখতাম গো, রানী করে।
আমার জন্মদিনের রাতে একটা মেয়েকে রেপ করে মেরে ফেলেছে, বুঝলে তো? দিয়ে এই কেসটা সিআইডি রাতে চলে গেছে, ওই জন্যই তো তারপরে আমাকে এখানে নিয়ে এসেছে।
তাই নাকি বৌদি? তাহলে তো খুব ভালোই হলো লাউরা। এই কথাটা বলে আমি বাড়া সিআইডিকে ফোন করে লাউরা ডেকে নিয়ে এসে দাদাকে বাড়া ধরিয়ে দেবো বুঝলে। ওই শালা যদি একবার জেলে চলে যায় তাহলে তোমাকে আমি আরামসে পেয়ে যাবো।
না না ঠাকুরপো, এত তাড়াহুড়ো করে তুমি কিছু করতে যেও না, ঠিক আছে? আমি আগে ওর কাছে সব জেনে নিই কোথায় কি টাকা পয়সা আছে না আছে, কোথায় জমি জায়গা আছে, ভালো করে সবকিছু জেনে নিই, বুঝলে? তারপরে ওকে সিআইডির হাতে তুলে দেবো। আর ওইগুলো যদি আমরা পেয়ে যাই, আমরা দুজনেই তো একটু সুখের মুখ দেখতে পাবো, তাই না?
হ্যাঁ বৌদি একদম ঠিক বলেছে।
কিন্তু তুমি তো আমাকে বিয়ে করবে বলছো, তোমার ছেলে আছে, তোমার ছেলে কি আমাকে মা হিসেবে মেনে নেবে?
ধুত বাড়া ছেলে গার মারাক গা, মা হিসেবে যদি মেনে নেয় তাহলে ভালো কথা, আর যদি না মেনে নেয় তাহলে বাড়া ও গার মারি যাক, বুঝলা? চোদনাকে বাড়া কবে থেকে বলছি লাউরা বিয়ে করে নে বিয়ে করে নে, আমার কোনো কথাই শোনে না বাড়া। লাস্ট লাউরা আমাকে বিয়েটা করতে হবে।
এখন তোমার ছেলে অল্প বয়স, এত তাড়াতাড়ি বিয়ে করে নেবে?
এখন বিয়ে না করলে কবে করবে বলো তো?
এই বয়সে এখন প্রেম করবে, এখন কত কি করবে এখন, ঠিক আছে? এই বয়সে বিয়ের কথা বললে ওরা তো বলবেই যে করবো না, কারণ এই বয়সটাই তো ওরা আসল মজাটা পেয়ে গেছে।
ওই জন্যই তো বলছি লাউরা ছেলে বাড়া গার মারাক।
না মানে তোমার মাথার সব চুল টুল পেকে গেছে, এরপর আবার বিয়ে করলে লোকে কি বলবে বলো তো? তার চেয়ে আমি কি বলি, আমাদের সম্পর্কটা এইভাবে গোপন ভাবেই থাক, বুঝলে? মাঝে মাঝে এমনিতে তোমার সাথে দেখা করতে আসবো।
ধুত বাড়া লাউরা লোকে কে কি বলবে না বলবে লাউরা ওইসব আমার জেনে লাভ নেই, বুঝলে? আমার যেটা ভালো লাগবে লাউরা সেটা আমি করবো, বাড়া কে কি বলছে না বলছে অত দেখে লাভ নেই, বুঝলে বৌদি? আমরা দুজন যদি রাজি থাকি কে কি করবে গো লাউরা, বাড়া কে কিছু বলতে এলে লাউরা মুখে বাড়া ঝামা ঘষে দেবো। আজকে যখন তোমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি লাউরা একবার কিন্তু দিতে হবে, এই বলে দিচ্ছি।
কি বলছো ঠাকুরপো, এখানে কি ওইসব করা যায় নাকি?
করা যায় না মানে? এটা তো বাড়া পাক পাক করাই জায়গা লাউরা।
তা যে জায়গা হবে হোক গো, কিন্তু এখন আমরা পক পক করতে পারবো না, বুঝলে? আমার সাথে যখন তোমার বিয়ে হয়ে যাবে তখন তুমি ইচ্ছা মন যত পক পক করার ইচ্ছা করে নিও।
না বললে কিন্তু হবে না বলে দিচ্ছি বৌদি। লাউরা এমনি এমনি কি বাড়া ঘুরতে নিয়ে আসলাম নাকি? লাউরা একবার যদি পক পক নাই করতে দাও তাহলে আবার কি বাড়া ভালো লাগবে নাকি? তোমার সাথে বাড়া কথা বলছি তো মনে হচ্ছে আমার অ্যান্টেনা বাড়া ঠাড় হয়ে দাঁড়িয়ে আছে। তুমি যদি আমার কোলে যদি একবার এসে বসো না লাউরা, অ্যান্টেনাটা তোমার একদম সেই জায়গায় ঢুকে যাবে বাড়া।
কি বলছো ঠাকুরপো, শুধু শুধু তুমি পারা বড় করতে গেলে কেন? যাও যাও বাথরুমে যেয়ে একটু নাড়িয়ে আসো।
না না বৌদি, শুধু শুধু বাড়া হাত দিয়ে কাজ চালাবো না, বুঝলে? এতদিন তো শুধু হাত দিয়ে কাজ চালাইছি, আর কি ভালো লাগছে বলো? তুমি শুধু চলো বাড়া, একটু হালকা পাতলা দিয়ে ছেড়ে দেবো। হাত দিয়ে কাজ চালিয়ে চালিয়ে বাড়া আমার মাথার চুল সব লাউরা সারা হয়ে গেল।
না না ঠাকুরপো, কিচ্ছু হবে না, যাও যাও তুমি একটু নাড়িয়ে আসো।
আরে বৌদি চলো না বাড়া, একবার দিলে কিছু হবে না গো।
না না ঠাকুরপো, আমি যেতে পারবো না, তুমি যাও যাও একটু নাড়িয়ে আসো।
ধুত বাড়া লাউরা বৌদি বাড়া আমার কোনো কথাই শুনো না। আবার বলে নাকি লাউরা আমাকে ভালোবাসে, লাউরা বাসে বাড়া।
তুমি আর কি বুঝছো বলো ঠাকুরপো, তুমি তো ওইসব ছাড়া আর কিছু জানো না। আর আমাদের যে কি জ্বালা যন্ত্রণা সেটা আমরা বুঝি, তোমরা যদি বুঝতে তাহলে কিন্তু ভালোই হতো।
কি গো বোমা, তুমি যে বললে তোমার মায়ের সাথে আমার দেখা করে দেবে, তা তোমার মা কোথায় গেছে?
আপনি এসেছেন শুনে মা চা করছে।
কি দরকার ছিল বলো তো বোমা শুধু শুধু চাটা করা?
তা বললে হয় কাকু, আপনি এই প্রথমবার আমাদের বাড়ি এলেন, চা যদি না খান তাহলে আমার মায়ের খারাপ লাগবে না?
সে তো বটেই, সে তো বটেই, খারাপ তো একটু লাগবেই। তা তোমাদের বাড়িতে কই আর কেউ কে দেখছি না?
আমাদের বাড়িতে আমি, মা আর আমার দিদি, এই তিনজনই আছি, আর কেউ নেই, বুঝলে তো।
তো কই তোমার দিদিকে কই দেখছি না?
দিদি তো কলেজে গেছে, ওর আসতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে।
তাই নাকি? তোমার দিদির আসতে সন্ধ্যা হয়ে যাবে? তাহলে অন্য একদিন তোমার দিদির সাথে দেখা করে নেবো।
এই নিন ভাই মশাই, আপনি একটু চা খান, গরম গরম চা, বুঝলেন? আমার হাতে যে একবার চা খায় না সারা জীবনে ভুলতে পারো না।
তাই নাকি বিয়ান মশাই? তাহলে তো আপনার হাতে চা খেতেই হয়।
হ্যাঁ বিয়ান মশাই, তা কই বিয়ানকে কই দেখছি না, ওকে কি সাথে করে নিয়ে আসেনি নাকি?
আর বলেন না, আপনার বিয়ানের একটু কাজটা বেশি, বুঝলে তো, ওই জন্য তো আমি একাই চলে আসলাম।
ও তাই নাকি? বিয়ান আবার কাজ করে নাকি? তা বিয়ান এখন কি কাজ করছে?
কি কাজ করছে লাউড়া, আমি কি এখান থেকে দেখতে পাচ্ছি বাড়া যে আপনাকে বলে দেবো? আমি কি লাউড়া সিসিটিভি ক্যামেরা নাকি বাড়া যে দেখলি বলে দেবো?
না না বিয়ান মশাই, আমি ঠিক ওইভাবে বলতে চাইনি, বুঝলেন তো। আমি বলতে চাইছি যে বিয়ান কি কাজ করে, বুঝলেন তো। আপনি শুধু শুধু ভুলভাল ভাবছেন।
ও আমি ঠিক বুঝতে পারিনি, বুঝলেন তো বিয়ান, কিছু মনে করেন না।
না না বিয়ান মশাই, আমি আর কিছু মনে করি নাই।
ওই আপনার বিয়ান আর কি করবে বলুন, ওই বাড়ির কাজ নেই পড়ে আছে।
আচ্ছা ভাই মশাই, আমার মেয়ের সাথে একটু গল্প করো, আমি চাই রান্না বান্নাটা একটু সেরে নিই। দুপুরের ভাত না খেয়ে কিন্তু ছাড়ছি না।
না না, কি দরকার বাড়া এত কষ্ট করে রান্না বান্না করা লাউড়া, আমার পেট এমনিতেই ভর্তি আছে বুঝলে, তোমরা তোমাদের মতো রান্না করে নাও, আমার জন্য কিছু করতে হবে না।
তা বললে হয়, এই প্রথমবার আমার বাড়ি এলেন, খাওয়া দাওয়া না করে কি যাওয়া যায় নাকি?
আরে অত কিছু চিন্তা করতে হবে না বাড়া, এই তো এক কাপ চা দিয়েছেন লাউড়া, এতেই আমি অনেক খুশি।
তা বললে হয়, আপনি নতুন আমার বিআই সাহেব।
বলছি তো কিছু করতে হবে না, যদি না শুনেন তাহলে করেন গা, আর কি বলবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন কথা বলো একটু, আমি চাই রান্নাটা সেরে নিই।
কি গো বোমা, আর কতক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকবা, একটু বসো নাকি?
হ্যাঁ কাকু বসছি।
কি গো বোমা, অত দূরে দূরে বসছো কেন, একটু কাছে এসে বসো না।
এই তো কাকু বসে আছি তো, আর এর থেকে কত কাছে বসবো? মা যদি এখনই দেখে নেই তাহলে কি ভাববে বলো তো?
আরে কি আর ভাববে বলো, কিচ্ছু ভাববে না, আসো আসো একটু কাছে এসে বসো।
এই তো এবার তোমাকে খুব সুন্দর লাগছে। তা বৌমা, তুমি গায়ে কি সাবান মাখো যে এত পরিষ্কার ঝরঝরে চকচকে লাগছে?
কি সাবান আর মাখবো বলেন কাকু, দোকানে যেটা পাই সেটাই নিয়ে চলে আসি।
না না, মনে হয় তুমি কিছু স্পেশাল সাবান ব্যবহার করো, তাই না? আর কি সুন্দর একটা তোমার গা থেকে সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে আমি এক্ষুনি তোমাকে একটা কিস করে ফেলাবো।
এ কি বলছেন কাকু, আমি তো আপনার বৌমা আছি, তাহলে আপনি আমাকে কিস করে ফেলাবেন বলছেন?
আরে বৌমা হলো মেয়ের মতো, সালা মেয়েকে যদি একটা কিস করি তাহলে কিছু হয় না, বুঝছো? বাবা যদি একটা ভালোবেসে মেয়েকে কিস করে ওটা কিছু হয় না, ওটাই তো ভালোবাসা গো বাবা।
তাই নাকি কাকু? ঠিক আছে, তাহলে তুমি আমাকে কিস করো।
গালটা একটু এদিকে সরে নিয়ে আসবা, তারপরে তো কিসটা করবো।
এই তো সরে নিয়ে যাচ্ছি, দাও দাও তাড়াতাড়ি কিসটা দিয়ে দাও, কেউ যদি দেখে ফেলো না আবার এখন একটা কেলেঙ্কারি হয়ে যাবে। এই তো কাকু, এবার কিস করো।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কিস করার জন্য আর দাস হচ্ছে না। এ কি শোনা, তুমি কাকুর সাথে কিস করছো?
না শোনা, আমি কিছু করিনি।
কিছু করনি মানে? আমি তো নিজের চোখেই দেখে নিলাম যে কাকুকে তুমি কিস করছিলে। না রে পাগলা চেদা, ও আমাকে শুধু শুধু কিস করতে যাবে কেন? আমাকে তো চা দিতে এসেছিল। লাউড়া, তুই বলা ভুল দেখেছিস।
হ্যাঁ গো শোনা, কাকু ঠিক কথাই বলছে, আমি তো কাকুকে চা দিতে এসেছিলাম।
তাই নাকি? তোমরা সবাই ঠিক কথা বলছো। আর লাউড়া, আমার চোখে কি ভুল দেখলি নাকি? দাঁড়া বাড়া, তোদেরকে এখনই মেরে গাড় ভাঙছি লাউড়া। দেখ পাড়া লাউড়া, এখনই দেখ সত্যি কথাটা বেরিয়ে আসবে পাড়া। কাকা ফাঁকা আর কাউকে মানবো না লাউড়া।